অনলাইন কেনাকাটা করা ও অ্যামাজন পের মাধ্যমে টাকা লেনদেন করার জন্য কিভাবে নতুন অ্যামাজন অ্যাকাউন্ট তৈরি করবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য ইন্টারনেট অন করে প্লে স্টোর থেকে অ্যামাজন ইনস্টল করে ওপেন করে নেবেন। পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এরপর ল্যাঙ্গুয়েজ চুজ করে কন্টিনিউ করবেন। যদি অলরেডি অ্যামাজনে অ্যাকাউন্ট থাকে তাহলে সাইন ইনে ট্যাপ করে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে পারবেন। সাইন ইন না করে অ্যামাজন ইউজ করে দেখতে চাইলে স্কিপ সাইন ইন করবেন। যদিও অ্যামাজন থেকে কোনো কিছু কেনাকাটা করার জন্য আপনাকে অবশ্যই সাইন ইন করতে হবে। যাই হোক, নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এরপর এখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়ে কন্টিনিউ করবেন। ওটিপি অটোমেটিক্যালি ফিলিং হয়ে কন্টিনিউ হয়ে যাবে। আর যদি না হয় সেক্ষেত্রে ম্যানুয়ালি এখানে ওটিপি দিয়ে কন্টিনিউ করবেন। ওটিপি না এলে রিসেন্ট ওটিপিতে ট্যাপ করবেন। ওটিপি হোয়াটসঅ্যাপে নিতে চাইলে সেন্ড ওটিপি টু হোয়াটসঅ্যাপে ট্যাপ করবেন। যাই হোক, ওটিপি অটো ফিলিং বা ম্যানুয়ালি দিয়ে কন্টিনিউ হওয়ার পর অ্যামাজনের এই হোম পেজে চলে আসবেন। এটুকু করলেই আপনার অ্যামাজন অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখন চাইলে আপনি যে কোনো জিনিস অ্যামাজনে অর্ডার করতে পারেন। কোনো কিছু অর্ডার করার আগে নিজের অ্যাকাউন্টে কিছু সেটিং করে নেব। এর জন্য এই থ্রি হরাইজন্টাল বারে ট্যাপ করে অ্যাকাউন্টে ট্যাপ করবেন। প্রথমে লগ ইন ও সিকিউরিটিতে ট্যাপ করে এই পেজে চলে আসবেন। এরপর এই এডিটে ট্যাপ করে নিজের নাম এডিট করতে পারবেন। অ্যাকাউন্টের সিকিউরিটির জন্য একটি ইমেল অ্যাড করে নেওয়া ভালো। এই অ্যাডে ট্যাপ করে এখানে একটি ইমেল আইডি দিয়ে কন্টিনিউ করবেন। ইমেলে আসা ওটিপি এখানে দিয়ে কন্টিনিউ করবেন, তাহলেই ইমেল ভেরিফাই হয়ে যাবে। এরপর এখানে আপনার অ্যামাজন পাসওয়ার্ড দিয়ে সেভ চেঞ্জেস করে দেবেন। এখানে ট্যাপ করে নিজের প্রাইমারি মোবাইল নাম্বার অর্থাৎ যে নাম্বার দিয়ে অ্যামাজন অ্যাকাউন্ট ওপেন করেছেন সেটি এডিট করতে পারবেন। এর জন্য এখানে নতুন নাম্বার দিয়ে কন্টিনিউ করে ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। আমি নাম্বার চেঞ্জ করছি না, ব্যাকে ফিরে গেলাম। এই সেট আপে ট্যাপ করে পাসকি সেট করতে পারবেন। পাসকি পাসওয়ার্ডের মতোই কাজ করে। যেভাবে আপনি ফিঙ্গারপ্রিন্ট ফেস দিয়ে মোবাইল আনলক করেন ওই একইভাবে এটিও কাজ করে। সেট আপ কমপ্লিট করার জন্য সেট আপে ট্যাপ করে কন্টিনিউ করলে পাসকি তৈরি হয়ে যাবে। এখানে ট্যাপ করে পাসকি অ্যাড করতে পারেন ও এখানে ট্যাপ করে ডিলিট করতে পারেন। এরপর এখানে ট্যাপ করে পাসওয়ার্ড সেট বা চেঞ্জ করতে পারবেন। অ্যাকাউন্টের সিকিউরিটি আর একটু বাড়ানোর জন্য টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেবেন। টার্ন অনে ট্যাপ করে এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। টু স্টেপ ভেরিফিকেশন অন করলে যখনই আপনি বা অন্য কেউ আপনার অ্যাকাউন্টে লগ ইন করবে তখন এই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। যতক্ষণ না ওই ওটিপি দিয়ে ভেরিফাই করা হবে ততক্ষণ অ্যাকাউন্টে লগ ইন করা যাবে না। মোবাইল নাম্বার দেওয়ার পর কন্টিনিউ করবেন। এরপর এখানে ওটিপি দিয়ে কন্টিনিউ করলেই টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে যাবে। এভাবে আপনি প্রথমে পাসকি, পাসওয়ার্ড ও টু স্টেপ ভেরিফিকেশন অন করে অ্যাকাউন্টকে সিকিউর করে নেবেন। এরপর নিজের অ্যাড্রেস অর্থাৎ যে অ্যাড্রেসে আপনি ডেলিভারি নিতে চান সেটি সেভ করার জন্য ইয়োর অ্যাড্রেসে ট্যাপ করে অ্যাড এ নিউ অ্যাড্রেসে ট্যাপ করবেন। যদি আপনি ম্যাপের মাধ্যমে নিজের কারেন্ট লোকেশন সেভ করতে চান তাহলে লোকেশন অ্যাক্সেসে ট্যাপ করে লোকেশন অন করে দেবেন। আমি এটিকে ক্লোজ করে ম্যানুয়ালি অ্যাড্রেস সেভ করব, তাই not now করে ব্যাকে চলে গেলাম। এবার এখানে ট্যাপ করে কান্ট্রি সিলেক্ট করবেন, তারপর এখানে নাম, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপর এই দুটি বক্সে নিজের ফুল অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপর এখানে ল্যান্ডমার্ক মানে আপনার অ্যাড্রেসের কাছে কোনো ইম্পর্টেন্ট জায়গা বা প্রতিষ্ঠানের নাম দিয়ে দেবেন। এখানে পিনকোড, এখানে সিটি ও এখানে ট্যাপ করে স্টেট দিয়ে দেবেন। এবং এই অ্যাড্রেসকে যদি ডিফল্ট অ্যাড্রেস মানে যখনই কোনো কিছু অর্ডার করবেন অটোমেটিক্যালি এই অ্যাড্রেস সিলেক্ট হয়ে থাকবে, সেট করতে চান তাহলে এই বক্সটি টিক করে দেবেন। ডেলিভারি ইনস্ট্রাকশন দিতে চাইলে দেবেন, না হলে ছেড়ে দেবেন। এখানে আপনি ডেলিভারি রিলেটেড কিছু ইনস্ট্রাকশন যেমন আপনার বাড়ি না অফিস এবং আপনি উইকেন্ডে ডেলিভারি নিতে চান কি না ইত্যাদি সিলেক্ট করতে পারবেন। যদি এগুলি দেন তাহলে এগুলি সিলেক্ট করার পর কন্টিনিউ করবেন। এরপর অ্যাড অ্যাড্রেসে ট্যাপ করলেই আপনার অ্যাড্রেস সেভ হয়ে যাবে। এভাবে আপনি যতগুলি খুশি অ্যাড্রেস সেভ করে রাখতে পারবেন। অ্যাড্রেস সেভ করার পর এডিটে ট্যাপ করে অ্যাড্রেস এডিট ও রিমুভে ট্যাপ করে অ্যাড্রেস ডিলিট করতে পারবেন। যদি কোনো পিক আপ লোকেশন অর্থাৎ যেখান থেকে আপনি প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন অ্যাড করতে চান তাহলে অ্যাড এ পিক আপ লোকেশনে ট্যাপ করে অ্যাড্রেস, পিনকোড বা ল্যান্ডমার্ক দিয়ে সার্চ করে সেভ করতে পারবেন। যদিও আমার কারেন্ট লোকেশনের কাছাকাছি কোনো পিক আপ অ্যাভেলেবেল নেই, তাই আমি ব্যাকে চলে গেলাম। এখন আপনি অ্যামাজনের হোম পেজে গিয়ে যে কোনো প্রোডাক্ট এখানে সার্চ করে কিংবা স্ক্রল করে সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাড টু কার্ট বা বাই নাও করে পেমেন্ট মেথড সিলেক্ট করে নেবেন। ডিফল্ট অ্যাড্রেস অটোমেটিক্যালি এখানে চলে আসবে। চেঞ্জ অ্যাড্রেসে ট্যাপ করে অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। এরপর প্লেস অর্ডারে ট্যাপ করলেই আপনার অর্ডার প্লেস হয়ে যাবে। কি অর্ডার দিলেন থ্রি হরাইজন্টাল বারে ট্যাপ করে অর্ডারসে গিয়ে দেখতে পারেন। নিজের মোবাইল দিয়ে যে কোনো অনলাইন ট্রানজাকশন যেমন mobile recharge, electric bill payment ইত্যাদি কিভাবে অ্যামাজন পের মাধ্যমে করবেন ডিটেলস জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।